একেবারেই বেদমভাবে বেইজ্জতি করে এখান থেকে বিতাড়িত করা হয়েছে। এই যুদ্ধের স্বীকৃতি আমরা দাবি করি। ভারতীয় সীমান্ত এলাকার কাছাকাছি বীর বড়াইবাড়ি গ্রাম, আজকে যেটির নাম দেওয়া হলো, সেখানে আমরা সকলে সমবেত হয়েছি এই সীমান্ত যুদ্ধের বীর শহীদদের শ্রদ্ধা করার জন্য এবং এই দিবসকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য। আমরা জানি, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পর একমাত্র দেশের অভ্যন্তরে সার্বভৌমত্ব রক্ষা করার এটি একটি লড়াই ছিল। অদম্য সাহসী এই অঞ্চলের বীর যোদ্ধারা ভারতের মতো একটি শক্তিশালী সাম্রাজ্যবাদী আগ্রাসী শক্তিকে শুধু পরাজিত না, একেবারেই বেদমভাবে বেইজ্জতি করে এখান থেকে বিতাড়িত করা হয়েছে। এই যুদ্ধের স্বীকৃতি আমরা দাবি করি এবং আমরা বিশ্বাস করি এই অঞ্চলের মানুষ বীরত্ব গাথা ইতিহাস নিয়ে আগামী দিনগুলো তারা উদযাপন করবে বড়াইবাড়ি দিবস হিসাবে। আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একটি অনন্য নজির হিসাবে এই দিনটিকে আমাদের অনুপ্রেরণার জন্য কাজে লাগাবো। সবাইকে ধন্যবাদ।
এই গত 18 বছর কি দিনটি আমরা যদি বলি অবহেলিত ছিল, কারণ সরকারিভাবে কোনো প্রকার প্রোগ্রাম বা কর্মসূচি হাতে নেয়নি, বিষয়টা আপনি কিভাবে দেখবেন?
আজকেও সরকারিভাবে হাতে নেওয়া হয়নি, কারণ বিগত আমরা জানি যে ফ্যাসিবাদ সরকার কখনোই তার বন্ধু দেশ, বন্ধু নামের আমাদের প্রভু দেশকে বিরক্ত করতে চাননি, তাদেরকে কখনো অমর্যাদা দিতে চাননি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার চাইতেও ফ্যাসিবাদ সরকার আমাদের প্রতিবেশী নামের যে দেশটি ভারত, তাদেরকে প্রভুর মতো বিবেচনা করে তাদের অঙ্গুলি নির্দেশনায় সবকিছু করেছেন। এ কারণে সরকার ইচ্ছাকৃতভাবে এই দিবসের ইতিহাস, ঐতিহ্য, গৌরবকে যাতে সামনে না আসে, সে কারণে কোনো পদক্ষেপ রাখেননি।